ওই জমি লুটের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। ওই জমি লুটের বিরুদ্ধে সমস্ত শ্রমিক এক হও। দশ ডেপুটেশনের দলের দলের যোগ ইনকলাব জিন্দাবাদ। ওই জমি রক্ষা কমিটি জিন্দাবাদ, যোগ দিন। এই দশ ডেপুটেশনের দলের দলের যোগ দিন। এই জমি মাফিয়াদের বিরুদ্ধে সমস্ত শ্রমিক এক হও। ওই হুঁশিয়ারি হবে না, ওই হুঁশিয়ারি হবে না। এই দিনাজপুর বাগান রক্ষা কমিটি জিন্দাবাদ। ওই বাগানে জমি রক্ষার দাবি ওই শ্রমিক ঐক্য দিচ্ছে।
बागान में एक ठो नया मालिक मानिक फायदा उठाए सकेल। अगर ये झमेला चलते रही तो ये सुजोग जो मालिक मन लेवी। हाँ, देखन मिलाए के करीब चार सौ मजदूर काम करे ना के जे पति जमीन ना कौन बागान ना वो तो है।
আর একটু হাতটা নিচে করো।
যাবো। হ্যাঁ, বলছি দাদা, আপনারা আজকে কি নিয়ে কার কাছে গিয়ে ডেপুটেশন দিলেন?
এ আমার ইয়াতে গার্ড আছে।
আমরা ডিএম কাছে এসেছিলাম, শ্রীনাথপুর চা বাগান ওয়ার্কার। আমরা টোটাল ওয়ার্কার এসেছি আজকে কাজ অ্যাবসেন্ট করে, কারণ আমাদের আমাদের ওখানে দীর্ঘদিন ধরে বাগানের ল্যান্ডের বিষয়ে কেচাল চলছে, যেগুলো আউটসাইডার আছে আমাদের বাগানের জমিগুলো দখল করতে চাচ্ছে। কারণ আগে তো ওই ইয়া যে জমিগুলো আউটসাইডারগুলো দখল করতে চাচ্ছে সেই জন্য আগে লো ল্যান্ড ছিল, তখন কিন্তু চা গাছ সেখানে চাষ করা যেত না, কারণ সেখানে জল জমতো। তো এখন আমাদের সেই জমিটা এখন একটু পূর্ব হয়েছে, সেখানে চাষ করা যায়। কিন্তু এই যে জমিটা ওরা আউটসাইডারগুলো বলছে আমাদের জমি, সেই জমি কিন্তু আমাদের বাগানের ওয়ার্কার হাতে ছিল। কিছু লোক হয়েছে তিন বছর দু বছর হয়েছে ওরা কাজ করছে ওই জমিতে। এখন আমরা যখন জমিটা নিতে যাচ্ছি তখন ওরা বাধা দিচ্ছে, কারণ ওরা বলছে এটা আমাদের জমি।
কারণ ওনাদের কাছে এখনও কোনো প্রমাণ নেই যে ওনাদের জমিন বলে। এর এর আগে আমাদের মালিক পক্ষ থেকে লোক আদালতে বসেছিল, আমাদের মালিক পক্ষ থেকে জমির কাগজ শো করেছে, কিন্তু ওরা লোক আদালতের জমি পেপার শো করতে পারেনি। তার সত্ত্বেও ওরা বলছে এখন আমাদের। তো আমরা ওই জায়গাতে পৌঁছায় তারপরে আমরা ডিএমের কাছে ডিভিশন ডেপুটেশন দিতে এসেছি, কারণ সেটা ডিএম একটু দেখুক গিয়ে ওখানে যে কার জমিন, সেটা সত্যকারের হক, যে এটা বাগান ল্যান্ড না লেবার ইয়া আউটসাইডারের জমিন, এটা নিয়ে আমরা ডিএম কাছে ডেপুটেশন দিতে এসেছি।
কি বললেন ডিএম?
ডিএম বলেছেন আপনারা আশ্বাস দিয়েছে আমাদেরকে, আমরা এই পক্ষে দেখব।
ডিএম সাথে দেখা না, এসডিও
এখন আমরা বিডিওর সাথে দেখা করতে বলেছি, আমরা বিডিওর সাথে কালকে দেখা করব,
আপনারা কি ডিএম এর সঙ্গে দেখা করেছেন না এসডিও স্যার?
না এসডিওর সাথে দেখা করব।
কি বললেন স্যার?
তা স্যার বলেছেন এই এইসব বিষয়ে ডিএম সাথে একটু যোগাযোগ করেন, আমরা দেখবো এসব বিষয়ে। মানে এসডিও সাহেব বলেছেন ডিএমকে ইয়া বিডিওকে ফোন করে বলেছেন যে এসব বিষয়ে যেন দেখে।
আপনাদের আপনাদের আহ, এই দাবি দাওয়া যদি আহ, পুরোপুরি না হয় কি করবেন পরবর্তীতে?
কত পরিবার আছে
তাহলে আমরা যদি আমরা তো আইনভাবে যাচ্ছি, তো যদি আইনভাবে না হয় তাহলে আমরা আন্দোলনে নামবো। আমাদের জমিন তো যেটা বাগানের জমিন, সেটা তো আমরা পর জমি আউটসাইডারকে তো খেতে দিব না, না যেহেতু আমাদের দীর্ঘ ইয়া পূর্বপুরুষ থেকে আমাদের বাবা মা দাদুরা সবাই ওই জমিটাকে জঙ্গল ঝাড় কেটে পরিষ্কার করে বাগানের জমি বানিয়েছে। ওখানে চাষবাস হচ্ছিলো, কারণ তখন ল জমি হচ্ছিলো, তখন তো চা গাছ হচ্ছিলো না, তাই করেনি। এখন ওখানে চা গাছ হবে, তাই আমাদের মালিক পক্ষ ড্রেন করতে গিয়েছিলো, ওনারা বাধা দিয়েছেন। এটি আমার বক্তব্য আর কি।
আপনার?
কি নাম আপনার?
এরকম কত পরিবার আছেন ওখানটায়?
আমাদের ওখানে চারশো পরিবার হবে। আমাদের স্রীনাথপুর চা বাগানে দুই দুই কুড়ি হাজার থেকে দুই হাজার থেকে তিন হাজার লোক জনসংখ্যা আছে ওখানে।
সবারই একই অবস্থা।
না, ওটা তো আমাদের স্রীনাথপুর চা বাগান যেটা জমি সেটা তো সবারই, সেটা তো আমাদের এই বাগানের লোকের জমি।
এরকম সমস্যায় কতজন আছেন আপনারা?
সমস্যা তো আমাদের স্রীনাথপুর অল লেবার যতগুলো শ্রমিক আছে সবারই সমস্যা আছে, কারণ আমাদের ওই যে প্রাপ্য জমি তো আমাদের না, ওই জমি থেকে যদি আউটসাইডারগুলো নিয়ে যায় তাহলে আমরা কি করে খাবো?
আপনাদের আপনাদেরকে তো পাট্টা দেওয়ার একটা কথা ছিল রাজ্য সরকার থেকে, সে
হ্যাঁ, সেটা সার্ভে করে নিয়ে গেছে, আমরা এখনো পাট্টাটা পাইনি, হয়তো পাবো দুই একে।
সেটা
আপনার আচ্ছা, আপনার নাম কি আছে দাদা, পরিচয়?
আমার নাম অমিত মঙ্গর।
একটু জোরে বলেন।
অমিত মঙ্গর।
অমিত মং।
মঙ্গর।
কি কাজ করেন আপনি?
আমি শ্রমিক বাগানের।
মানে বাগানে কাজ করেন, চা বাগানে?
হ্যাঁ, বাগানের।